হ্যালো, দেখো আমার তরমুজ গাছে কি সুন্দর একটা কিউট তরমুজ হয়েছে। তো আজকে আমরা এই তরমুজটাকে তুলবো, তাই ভাবলাম একটা ছোট ভিডিও করেই নিই, তোমাদের সাথে শেয়ার না করলে হয় বলো। তো এই যে অ্যালোভেরা গাছের মধ্যেই, মানে অ্যালোভেরা গাছের টবটার মধ্যেই আমি কয়েকটা তরমুজের দানা ফেলে দিয়েছিলাম, যেখান থেকে এই তরমুজটা মানে তরমুজ গাছটা হয়েছে, আর তার মধ্যে একটা তরমুজও হয়েছে। এর আগেও এর মধ্যে একটা তরমুজ হয়েছিল, ওইটা না এর থেকে আর একটু বেশি বড় ছিল, তো ওইটা আমি কেটে ফেলেছিলাম, ওইটা না ভিডিও করা হয়নি, তখন আমার মাথায় ছিল না। তো তারপর যখন এইটা দেখেছিলাম ছোটো যে ধরছে, তখন আমি ভেবে নিয়েছিলাম যে এইটা তোলার সময় ভিডিও আমি নিশ্চয়ই করব। আর তাই আজকে এটাকে আমরা ফাইনালি তুলে নেবো। কারণ কি দেখো ডালটা না শুকিয়ে গেছে, যদি দুদিন গাছে থাকে তাহলে না ভিতরটা হয়তো শুকিয়ে যাবে, তাই জন্য আমরা এক্সপেরিমেন্টটা করবার জন্য আজকেই তুলে নিলাম। যে আদৌ কি এর ভিতরে কিছু হয়েছে যেটা আমরা খেতে পারবো, তরমুজের মতন কিছু কি হয়েছে এর মধ্যে, এটাই দেখবার জন্য আজকে আমরা এটাকে তুলে ফেলবো। তো নাও ফাইনালি আমি এটাকে নিয়ে নিলাম। তো হাতে নিয়ে এত আনন্দ লাগছিল না, জিনিসটা খুবই সামান্য, খুবই ছোট, তার মধ্যেও একটা খুব মানে আনন্দ, একটা খুশি, মানে এটা এটা বলে বোঝানো যাবে না। এটা নিজের হাতে একটা গাছ বসিয়েছি যাতে এত সুন্দর একটা ফল হয়েছে, আর সেটাকে আজকে আমরা কাটবো, দেখবো যে মানে এটা একটা ভেবেই মানে খুব খুশি হচ্ছিলাম। তো যাই হোক, এবার এটাকে আমরা কাটবো, এবার দেখবো কেটে ভিতরে কিছু আছে কি না। তো এটাকে কীভাবে কাটবো, একবার এদিক একবার ওদিক, অ্যাঙ্গেলটা ঠিক বোঝা যাচ্ছে না কীভাবে কাটলে এটা কেটে নেবো। তো যাই হোক ফাইনালি এটা কাটা হলো। তো দেখো ভিতরটা কিন্তু লাল হয়েছে তরমুজের মতন, মানে ক্যামেরাতে হয়তো একটু সাদা সাদা লাগছে, কিন্তু অতটাও সাদা নয়, এটা কিন্তু অরিজিনালি একটু লাল হয়েছিল বেশি। তো যাই হোক ক্যামেরাতে অত তো বোঝা যায় না। এবার এটাকে নিয়ে কে কাটবে কে কাটবে কাড়াকাড়ি চলছিল, ব্যাস আমি তো নিয়ে নিয়েছি, আমি কাটবো। তাই এবার আমি সবাইকে কেটে কেটে দিচ্ছি, সবাই টেস্ট করবে আর আমাকে রেজাল্ট দেবে যে আমি আদৌ তরমুজটা কেমন হয়েছে। তো আমি সবাইকে এখন কেটে কেটে দেবো, দেখা যাক কে কী বলে। তো কী হয়েছে, আমার শ্বশুরমশাই না খেতে চাইছিল না, ভাবছিল যদি তেতো হয়, হুম ভয় পাচ্ছিলো যে যদি তেতো হয়, যদি মানে খারাপ কিছু হয়, তাই জন্য খেতে চাইছিলো না। কিন্তু যাই হোক পরে খেয়েছে, খেয়ে দেখেছে যে না ঠিক আছে। তো আমি সবাইকে দিচ্ছি, সবাই তো খেয়েছে, খালি আমার ওই খালি এবারে আমি খাবো, ব্যাস এবার আমি আমারটা খাচ্ছি।
দাও দাও মুখে দাও একটু। আরে খেয়ে দেখো না।
যে দেখি সবাই খেলো তো, এবার আমি খেয়ে দেখি কেমন হয়েছে। আগেরটা তো বেশ মিষ্টি ছিল, এইবারেরটা কেমন হয়েছে কি জানি, দেখি খেয়ে।
একবার একবার মুখে দিয়ে দেখো মিষ্টি, আমি আগেরটাতেও খেয়েছিলাম।
তো ফাইনালি এই মুখে দিলাম, হুম বেশ মিষ্টি হয়েছে, তরমুজের ফ্লেভারটাও আছে, মানে খুব ভালো লাগলো। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, বাই।